আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি algebra। আর আজকের প্রশ্ন হচ্ছে আমাদের Cumilla board 2023, Cumilla board 2023। তাহলে আমরা উদ্দীপকটা দেখি। উদ্দীপকটা হচ্ছে আমাদের a plus b plus c সমান m, আরেকটা হচ্ছে a square plus b square plus c square সমান n। এখন আমাদের ক নাম্বার প্রশ্ন হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো x to the power 4 minus 3x square plus 1। এখন ক নাম্বার আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, আর এটার কিন্তু উদ্দীপকের সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে ক নাম্বারটা যদি আমরা সমাধান করি,
ক নাম্বারটা হচ্ছে x to the power 4 আছে এইটা মাইনাস 3x square plus 1।
ঠিক আছে, এইটা কিন্তু আমাদের উদ্দীপক দেওয়া আছে যে x to the power 4 minus 3x square plus 1। এখন এটাকে আমাদের a square minus 2ab plus b square, a minus b whole স্কয়ারের সূত্র ফেলতে হবে। এরকম হবে, দেখো এটা হবে আমাদের x এর উপরে স্কয়ার আরেকটা square, a square minus 2ab plus b square. দেখো আমাদের সূত্র কিন্তু হয়ে গেছে, একটু বুঝো। x square আমাদের কাছে a আর 1 হচ্ছে আমাদের কাছে b। তাহলে দেখো a square minus 2ab plus b square, a minus b whole স্কয়ারের সূত্র। এখন আমরা মানের পরিবর্তন দেখি হয়েছে কিনা। যেমন x square উপরে হোল স্কয়ার, তাহলে এটা পাওয়ার 4 হয়, পরে মাইনাস এই মাইনাস। এখন 2 আর 1 গুণ করলে 2 1 2 আর x square, মানে এটা হচ্ছে 2x square. এখানে ছিল আমার 3x square, এখানে প্লাস 1, 1 এর উপরে স্কয়ার করলে 1ই হইলো। তাহলে আমার এখানে 1ই হইলো, এখানে x to the পাওয়ার 4ই হইলো। কিন্তু এখানে আমার মাইনাসের x square ছিল 3টা, আর এখানে মাইনাসের x square হচ্ছে আমার 2টা, তাহলে মাইনাসের আমার একটা কম, এই জন্য আমি এখানে দিয়ে দেবো যে মাইনাস x square. বুঝা গেছে? তাহলে দেখো এখানে x to the পাওয়ার 4ই হইলো, এখানে 1 এর উপর স্কয়ার হলে এই 1ই হইলো, এখানে 2টা মাইনাস x square, এখানে হচ্ছে একটা, তাহলে কিন্তু আমার 3টা x স্কয়ারই হইলো। কিন্তু এখন কিন্তু আমার এতটুকু সূত্র, এখান থেকে এতটুকু কিন্তু আমাদের সূত্র হচ্ছে এটা এই যে a minus b, হ্যাঁ a minus b whole square, আর এখানে মাইনাস x স্কয়ারটাকে দিয়ে দাও। দেখো আমরা x স্কয়ারকে a ধরলে মাইনাস 1 কে b ধরলে তাহলে a minus b whole square সমান a square minus 2ab plus b square, হ্যাঁ x square minus 1 whole square, এতটুকু হচ্ছে আমাদের a minus b whole square সূত্র, আর মাইনাস x স্কয়ার। এখন তো আমরা এটা অবশ্যই বুঝতেছি যে এতটুকু আমাদের a হবে মাইনাস এতটুকু আমাদের b হবে, তাহলে উপরে হোল স্কয়ার আছে মানে a square minus b square, তাহলে a square minus b square সূত্র কি a plus b into a minus b। তাহলে আমাদের সূত্রটা লিখে দাও। সূত্রটা হচ্ছে a হচ্ছে x square minus 1, a plus b হচ্ছে x, হ্যাঁ আবার a minus b। দেখো তো বুঝতে পারছো কিনা, আমাদের এক্স স্কয়ার মাইনাস ওয়ান হচ্ছে এ উপরে স্কয়ার মানে এ স্কয়ার মাইনাস এক্স হচ্ছে বি উপরে স্কয়ার মানে বি স্কয়ার, তাহলে a square minus b square সমান a plus b into a minus b। একটু সাজিয়ে লেখো, এই জায়গায় এক্স স্কয়ারটাকে লেখো, পরে প্লাস এক্সটাকে লেখো আর মাইনাস ওয়ানটাকে পরে লেখো। এখানে এক্স স্কয়ার লেখো, পরে মাইনাস এক্স, পরে মাইনাস ওয়ান। তাহলে এটাই কিন্তু আমাদের আনসার যে x square plus x minus one into x square minus x minus one. আমাদের খ নাম্বার প্রশ্নটা দেখো, খ নাম্বার প্রশ্ন হচ্ছে যে এ সমান 0, এম সমান 4, এন সমান 10 হলে b to the power 5 plus c to the power 5 এর মান নির্ণয় করো। তাহলে আমরা জানি পাওয়ার 5 দিয়ে আমি অঙ্ক সবসময় দুটো সমীকরণ দিয়ে করাই। এখানে b square plus c square হবে এক নং সমীকরণ, পরে b cube plus c cube হবে দুই নং সমীকরণ। কিন্তু এখানে আবার আলাদা বি সি এর মানটা লাগবে, এই জন্য আমরা দুটো সমীকরণ তৈরি করব, আবার এই জায়গায় বি সি এর মানটাও বের করব। দেখো তাহলে আমরা প্রথমত লিখি আমাদের কি, এটা হচ্ছে খ নাম্বার। খ নাম্বার প্রথমত আমাদের দেওয়া আছে কিছু মান উপরে, দেখো তাহলে আমরা লিখলাম কি দেওয়া আছে, দেওয়া আছে আমাদের a plus b plus c সমান m, পরে আরেকটা মান দেওয়া আছে a square plus b square plus c square সমান n। হ্যাঁ দেখো তাহলে দেওয়া আছে a plus b plus c সমান m, a square plus b square plus c square সমান n। এখন প্রশ্নের মধ্যে কিছু তারা বলে দিয়েছে, এই জন্য আমরা লিখবো প্রশ্ন মতে। আমরা লিখলাম প্রশ্ন মতে, প্রশ্নের মধ্যে তারা দিয়ে দিয়েছে a সমান 0, হ্যাঁ তারপরে m সমান দিয়ে দিয়েছে 4, আবার n সমান দিয়ে দিয়েছে কত 10। এইগুলো আমাদের এখানে লাগবে। তাহলে দেখো প্রথমত দেওয়া আছে a plus b plus c সমান m, a square plus b square plus c square সমান n। আর প্রশ্নের মধ্যে বলে দিয়েছে a সমান 0, এই জন্য লিখলাম প্রশ্ন মতে a সমান 0, m সমান 4 আর n সমান 10। এখন আমরা শুধু মান বসাবো। এখন আমরা এখানে লিখবো যে সুতরাং আমাদের এখানে যে এইটা আছে a plus b plus c সমান m, এখন আমরা এখানে লিখবো কি, এখানে আমরা লিখবো 0 প্লাস b plus c সমান m। এখন এই জায়গায় হবে আমাদের এটা b plus c সমান m এর মান তারা 4 দিয়ে দিছে। দেখো কিছু বুঝছো কিনা। প্রথমত a plus b plus c সমান m, এখন এর মান তারা 0 দিয়েছে, এর পরিবর্তে 0 লিখলাম, তাহলে প্লাস b plus c সমান m। এখন m এর পরিবর্তে তারা m এর মান দিয়েছে 4, এই জন্য 4 লিখে দিলাম।
তাহলে আমাদের এটা হচ্ছে সুতরাং
b plus c সমান 4। এখানে তোমরা সুতরাং দিয়ে দিতে পারো যে সুতরাং b plus c সমান 4। এখন আমাদের এখানেও এটা বের হবে। দেখো এখন আমরা লিখবো এবং, এবং আমাদের কি হচ্ছে a square plus b square plus c square সমান n। তাহলে আমরা দিব 0 square plus b square plus c square সমান n। তারপরে আমরা দেব এখানে কি বাটা না দিলে হবে, আমরা এখানে দেব b square plus c square সমান n এর মান 10। এখানে তোমরা সুতরাং দিতে পারো যে সুতরাং, তাহলে A square plus B square plus C square সমান এন। এখন এর পরিবর্তে আমরা 0 দিলাম, তারপরে plus B square plus C square সমান এন। এখন জিরোর উপরে তুমি স্কোয়ার দাও, কিউব দাও, যাই দাও, জিরোর কিন্তু কোনো মান নেই বা কোনো দাম নেই, তাহলে জিরো বাদ। তাহলে B square plus C square সমান, এখন এন এর পরিবর্তে তারা 10 দিয়ে দিয়েছে, আমরা 10 লিখে দিলাম। তাহলে আমাদের বি প্লাস সি এর মান হলো 4 আর B square plus C square এর মান হচ্ছে 10। তাহলে আমরা বলছিলাম যে সমীকরণ তৈরি করবো, একটা হচ্ছে B square plus C square, এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। হ্যাঁ, দেখো B square plus C square হচ্ছে 1 নং সমীকরণ। এখন আমরা বের করব B cube plus C cube, ওটা হচ্ছে 2 নং সমীকরণ। এখন ওইটা তৈরি করতে গেলে আমাদের সূত্র লিখতে হবে যে B cube plus C cube, মানে এটা হবে a cube plus B cube এর সূত্র, a plus B whole cube minus 3ab into a plus B। তখন আমাদের বি সির মানটা লাগবে, এই জন্য এখন আমরা এখান থেকে বি সির মানটা বের করব। এখন আমরা বি সির মানটা যদি বের করতে চাই তাহলে আমরা এইভাবে বের করতে হবে, এটা আমাদের ধরতে হবে। দেখো বি হচ্ছে এ, ভালো করে খেয়াল করো, বি হচ্ছে আমাদের কাছে এ স্কয়ার মানে এ স্কয়ার প্লাস সি হচ্ছে আমাদের কাছে বি স্কয়ার মানে বি স্কয়ার। তাহলে A square plus B square সমান আমরা সূত্র লিখবো a plus B whole square minus 2ab। আমরা এই সূত্রটা লিখবো যে a plus B whole square minus 2ab সমান এখানে 10 আছে, 10 দিয়ে দাও। একটু খেয়াল করো, এখন কিন্তু আমাদের কাছে বি মানে এ, এ স্কয়ার আছে মানে এ স্কয়ার প্লাস সি মানে আমাদের কাছে বি, উপরে স্কয়ার আছে মানে বি স্কয়ার। তাহলে A square plus B square সূত্র কি? A plus B whole square, a মানে বি প্লাস বি মানে হচ্ছে সি, তাহলে a plus B whole square minus 2ab সমান 10 ছিল 10। এখন আমাদের দেখো এই জায়গায়, এখন আমাদের এই জায়গায় b plus c, b plus c এর মান আমরা 4 বের করছি, এখানে হচ্ছে 4, উপরে স্কয়ার মাইনাস 2bc সমান হচ্ছে 10। এখন এই জায়গায় আমাদের 4-এর উপরে স্কয়ার করলে হবে 4 4 16 মাইনাস 2bc সমান হচ্ছে 10। এখন আমাদের এই জায়গায় দেখো 16 আর এটা হয়ে যাবে মাইনাস 10 আর এটা হয়ে যাবে প্লাস 2bc। একটু খেয়াল করো, খেয়াল করলেই বুঝতে পারবা। দেখো এখানে 16 ছিল 16ই, এখানে সমানের ডান পাশে এটা প্লাস 10, তাহলে সমানের বাম পাশে অবশ্যই মাইনাস 10 হবে, সমানের বাম পাশে মাইনাস 2bc, তাহলে সমানের ডান পাশে অবশ্যই প্লাস 2bc হবে, কারণ এক পাশে প্লাস আরেক পাশে মাইনাস, এক পাশের মাইনাস আরেক পাশে গিয়ে প্লাস, এটা আমরা জানি। এখন আমাদের এই জায়গায় যদি আমরা এই 16 থেকে এই 10 বিয়োগ করে আমাদের হবে 6 আর 2bc। এখন আমাদের এই জায়গায় 6 এর সাথে 2 কি হবে, ভাগ হবে, সমান bc হবে। কেন হবে? দেখো এই জায়গায় 6 ছিল 6, এখন এই জায়গায় bc, এখন দেখো bc এর সাথে 2 কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে সমানের ডান পাশে গুণ, সমানের বাম পাশে কি হবে, ভাগ, এক পাশের গুণ আর এক পাশে কি হয়, ভাগ। এখন তুমি যদি 2 দিয়ে 6 কে ভাগ করো তাহলে কি হবে, 3 হবে। এখন তুমি এখানে লিখে দিবা যে সুতরাং আমাদের bc সমান হচ্ছে 3।
সুতরাং বিসি সমান হচ্ছে আমাদের 3। এখন আমরা খুব সহজে 2 নং সমীকরণ তৈরি করে ফেলবো। দেখো এখন আমরা লিখবো যে এখন আমরা 2 নং সমীকরণ তৈরি করব। এখন আমাদের 2 নং সমীকরণ কি হবে? B cube plus C cube. তাহলে আমরা অবশ্যই বুঝতেছি আমাদের এই জায়গায় বি মানে হবে এ কিউব আছে মানে এ কিউব প্লাস সি মানে হবে বি কিউব মানে B cube, A cube plus B cube, B মানে কি এ আর সি মানে কি বি, তাহলে কিউব আছে A cube plus B cube. এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus 3 A B into A plus B. ঠিক আছে, সূত্রটা লিখে দাও। সূত্রটা হচ্ছে আমাদের A plus B whole cube minus 3 A B into A plus B. দেখো আমাদের বি হবে এ আর সি হবে বি, তাহলে A cube plus B cube সমান A plus B whole cube minus 3 A B into A plus B. এখন শুধু মান বসায় দাও, আমাদের B plus C, B plus C এর মান হচ্ছে 4, এখানে 4 বসায় দাও, পাওয়ার কিউব আছে কিউব মাইনাস 3। আর আমরা বলছিলাম বি সির মান লাগবে, দেখো এই জায়গায় বি সির মান বসাতে হবে, বি সির মান হচ্ছে 3, এই জন্যই বলছি বি সির মান লাগবে। তারপরে বি প্লাস সি এর মান হচ্ছে আমাদের 4, এখানে 4, বুঝতে পারছো? দেখো এখানে কিন্তু আমাদের বি সির মান যদি না থাকতো এখানে কিন্তু আমরা অঙ্কটা করতে পারতাম না, এই জন্য আমরা এখানে বি সির মানটা বের করে এখানে করতেছি। এখন আমাদের এই জায়গায় 4-এর উপরে যদি কিউব করো তাহলে হবে 64, হ্যাঁ 64, আর এখানে হবে 3 তিরিক আর 9 আর 4 নং 36। প্রথমত 3 আর 3 গুণ করলে হবে 3 তিরিক আর 9, আর 9 আর 4 গুণ করলে হবে 4 নং 36। এখন তুমি যদি 64 থেকে 36 বিয়োগ করো তাহলে 64 থেকে প্রথমত 30 বাদ দিলে হবে 34, আর 6 বাদ দিলে হবে 28। হ্যাঁ, অর্থাৎ আমি কি করলাম, 64 থেকে প্রথমত 30 মনে মনে বিয়োগ করছি, তাহলে তো 34 হয়েছে, তারপর আবার 6 বিয়োগ করছি 28। তোমরা একসাথে করতে পারো বিয়োগ, 64 থেকে 36 বিয়োগ করবো এটা 28 হবে, এটা হবে আমাদের 2 নং সমীকরণ। হ্যাঁ, এটা কয় নং? 2 নং সমীকরণ। এখন আমরা এখানে দিয়ে দেবো যে সুতরাং আমাদের B cube plus C cube সমান হচ্ছে 2 নং সমীকরণ। তাহলে আমরা 1 নং সমীকরণ পাইছি B square plus C square সমান 10, আর 2 নং সমীকরণ B cube plus C cube সমান 28। এখন আমরা দুইটা সমীকরণ গুণ করলে আমাদের কাজ হয়ে যাবে। দেখো এখন আমরা লিখবো যে 1 নং ও 2 নং গুণ করি, তাহলে আমরা লিখবো 1 নং ও 2 নং, 1 নং ও 2 নং গুণ করি। এখন আমরা লিখলাম কি যে 1 নং ও 2 নং গুণ করি, ঠিক আছে? আমরা 1 নং ও 2 নং গুণ করব। তাহলে আমাদের 1 নং কি ছিল? 1 নং ছিল B square plus C square, আর 2 নং হচ্ছে B cube plus C cube সমান, এখন 1 নং এর মধ্যে হচ্ছে আমাদের 10, এখানে 10 দেওয়া, আর 2 নং এর মধ্যে হচ্ছে 28। দেখো এটা কিন্তু বুঝতে হবে, আমরা কি করলাম যে 1 নং ও 2 নং গুণ করি। এখন 1 নং হচ্ছে B square plus C square, আর 2 নং হচ্ছে B cube plus C cube. এখন 1 নং এর মধ্যে আমাদের হচ্ছে 10, এই যে 10, আর 2 নং এর মধ্যে হচ্ছে 28, এই যে 28। এখন আমরা বি স্কয়ার দিয়ে দুইটাকে গুণ করব, পরে সি স্কয়ার দিয়ে এই দুইটাকে গুণ করব, তাহলে আমাদের B to the power 5 plus C to the power 5 এর মান এসে পড়বে। তাহলে দেখো প্রথমত যদি আমি বি স্কয়ার দিয়ে গুণ করি তাহলে হবে B square into B cube, তারপরে এই প্লাস, এখন আবার B square into C cube, B স্কয়ারের কাজ শেষ, এখন সি স্কয়ার দিয়ে C square into b cube, তারপরে প্লাস, পরে c square into c cube সমান। দেখো বুঝছো কিনা, প্রথমত এই b square into b cube, পরে এই প্লাস, এখন আবার b square into c cube, b স্কোয়ারের কাজ শেষ, পরে এই প্লাস, এখন সি স্কোয়ার ইন্টু a b cube, পরে এই প্লাস, এখন c square into a c cube সমান। এখন আমরা যদি 28 আর হচ্ছে 10 গুণ করি তাহলে আমাদের কত হবে? দেখো আমরা যদি 28 আর 10 গুণ করি তাহলে হচ্ছে আমাদের এই যে 28 গুণ 10, এখন 28 আর 10 গুণ করবো আমরা, এখানে আমাদের 28 আর 10 গুণ অবস্থায় আছে, তাহলে প্রথমত 0 আর 8 গুণ করলে আমাদের 0ই হবে, তারপরে 0 আর 2 গুণ করলে 0ই হবে, পরে নিয়মে 0, এখন 1 8-এর মধ্যে হচ্ছে 8 একে 8, আর এখানে হচ্ছে 2 আর 1 2 একে 2, এখন 0 আর 0 0, 8 আর 0 যোগ করলে 8, 2 2 হবে, অর্থাৎ 280। এখানে হবে আমাদের 280, বোঝা গেছে? অর্থাৎ আমরা 28 আর 10 গুণ করলে হবে আমাদের 280। এখন এই জায়গায় তোমরা কি করো, এই জায়গায় এটা হবে আমাদের b to the power 5। কেন? কারণ এখানে b square আর b cube গুণ করলে b to the power 5 হবে, কারণ এখান থেকে দুইটা বি থেকে একটা বি কমন হবে, আর গুণের সময় পাওয়ার কি হয়, যোগ হয়, তাহলে স্কয়ার মানে 2 আর কিউব মানে 3, তাহলে 2 আর 3 যোগ করলে আমাদের 5 হবে। পরে এখানে দেখো আমাদের প্লাস, এখানে প্লাস দিয়ে এখানে দেখো এই যে এতটুকুর মধ্যে কিন্তু আমাদের কমন আছে, কি কমন আছে? দেখো এখানে বি স্কয়ার আছে, এখানে বি কিউব আছে, তাহলে এখানে কিন্তু আমরা একটা বি স্কয়ার কমন নিতে পারি। হ্যাঁ, পরে এখানে সি কিউব আছে, সি স্কয়ার, এখানে আমরা একটা সি স্কয়ার কমন নিতে পারি। দেখো প্রথমত বি স্কয়ার আর বি কিউব, এটা আমাদের b to the power 5 হয়েছে। এখন এতটুকুর মধ্যে মানে b square into c cube, c square into c কিউবের মধ্যে আমাদের বি স্কয়ার আর সি স্কয়ার কমন নিলাম, তাহলে কমন মানে কি ভাগ করা। তাহলে এখন যদি আমরা এই বি স্কয়ার ইন্টু সি কিউবকে এই বি স্কয়ার সি স্কয়ার দিয়ে ভাগ করি, তাহলে দেখো আমার এই বি স্কয়ারে আর এই বি স্কয়ারে কাটা। এখন আমি যদি সি কিউবকে সি স্কয়ার দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা কি জানি ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে এই তিনটা পাওয়ার থেকে দুইটা পাওয়ার বিয়োগ হলে হবে একটা পাওয়ার, অর্থাৎ আমাদের হবে এটা সি, আর সি পাওয়ার 1 হবে, পাওয়ার 1 কিন্তু লিখতে হয় না, এটা মনে মনে থাকে। পরে আমাদের এখানে প্লাস আছে, এই প্লাসটা দিয়ে দাও। দেওয়ার পরে এখন যদি আমি এই সি স্কয়ার ইন্টু বি কিউবকে বি স্কয়ার সি স্কয়ার দিয়ে ভাগ করি, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে এখানে আমার এই সি স্কয়ারে আর এই সি স্কয়ারে কাটা, আর এই বি কিউবকে বি স্কয়ার দিয়ে ভাগ করলে আর ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে পাওয়ার 3 থেকে পাওয়ার 2 যদি তুমি বিয়োগ করো তাহলে কত হবে 1, মানে বি, আর পাওয়ার 1, তাহলে পাওয়ার 1 তো লিখতে হয় না, এটা মনে মনেই ধরা হয়। পরে এই প্লাস, এখন আমাদের এইটা হবে c to the power 5, কেন? কারণ আমরা জানি গুণের সময় পাওয়ার যোগ হয়, ভাগের সময় বিয়োগ হয়। তাহলে এখানে c square into c cube গুণ অবস্থায় আছে, তাহলে একটা সি কমন, স্কয়ার মানে 2, কিউব মানে 3, তাহলে 2 আর 3 যোগ করলে আমাদের 5, সমান হচ্ছে আমাদের 280। এখন আমরা এটাকে একটু সাজিয়ে লিখবো। দেখো এখন আমাদের এই জায়গায় b to the power 5 এটাকে আগে লিখি, তারপরে আমাদের c to the power 5 লিখি, plus c to the power 5। দেখো আমাদের কিন্তু এটাই তারা চাইছে, b to the power 5 plus c to the power 5, এই জন্য আমরা b to the power 5 plus c to the power 5 লিখে ফেলছি একসাথে। হ্যাঁ, এখন আমরা এটাকে এইভাবে লিখে ফেলবো। দেখো এতটুকুকে যে b square into c square, এটাকে আমরা বিসি দিয়ে উপরে স্কয়ার দিয়ে দেবো। দেখো এটা কি কোনো পরিবর্তন আছে? তুমি বি এর উপরে স্কয়ার করলে বি স্কয়ারই হবে, সি এর উপরে স্কয়ার করলে সি স্কয়ারই হবে। তাই আমি বি স্কয়ার সি স্কয়ারকে বি সি উপর হোল স্কয়ার দিয়ে দিলাম, যেন আমরা এখানে বি সির মান বসাইতে পারি।
তাহলে আমরা বি স্কয়ার সি স্কয়ারকে লিখলাম বি সি উপরে হোল স্কয়ার, পরে এখানে গুণের সম্পর্ক গুণ দিলাম। এখন এই জায়গায় সি প্লাস বি আছে, তোমরা এটা বি প্লাস সি দিয়ে দাও, ঠিক আছে? দেখো এখানে সি প্লাস বি যেই কথা বি প্লাস সি একই কথা, সমান হচ্ছে আমাদের 280, এই 280 দিয়ে দাও। এখন এই জায়গায় আমাদের এই জায়গায় b to the power 5 plus c to the power 5 plus, এখন আমরা মান বসাবো। দেখো আমাদের বিসি মান কিন্তু আমরা বের করছি এখানে কত 3, তাহলে এখানে 3 উপরে স্কোয়ার দিয়ে দাও গুণ। এখন আমাদের b plus c, b plus c এর মানও কিন্তু আমরা বের করছি এখানে 4, তাহলে এখানে 4 দিয়ে দাও, সমান হচ্ছে আমাদের 280। এখন এই জায়গায় এটা আমাদের রাখো b to the power 5 plus c to the power 5 plus, এখন তুমি যদি 3-এর উপরে স্কোয়ার করো তাহলে কত হবে 3 তিরিকা 9, আর এখানে হচ্ছে 4 গুণ, তাহলে 3-এর উপরে স্কোয়ার করলে হবে 3 তিরিকা 9, 9 আর 4 গুণ করলে হবে 4 নং 36, 3 তিরিকা 9, 9 আর 4 গুণ করলে হবে 4 নং 36, তাহলে এটা এখানে হবে আমাদের 36, বুঝা গেছে? 3-এর উপরে স্কোয়ার করলে হবে 3 তিরিকা 9, 9 আর 4 গুণ করলে হবে 4 নং 36, সমান হচ্ছে আমাদের 280। এখন আমাদের এই জায়গায় এটা হবে b to the power 5 plus c to the power 5 সমান দিয়ে দাও 280, এখানে মাইনাস হবে 36। দেখো আমাদের এখানে b to the power 5 plus c to the power 5 সমান 280, এখন সমানের বাম পাশে প্লাস 36, সমানের বাম পাশে হয়ে গেছে মাইনাস 36। এখন আমরা লিখে দেব যে সুতরাং আমাদের b to the power 5 plus c to the power 5 সমান, এখন 280 থেকে 36 বিয়োগ করলে, যদি প্রথমত 280 থেকে 30 বিয়োগ করি তাহলে হবে 250, তারপর 6 বিয়োগ করলে হবে 244, অর্থাৎ 244। আমি প্রথমত 80 থেকে 30 বিয়োগ করছি হয়েছে 50, 50 থেকে আবার 6 বিয়োগ করছি হয়েছে আমাদের 44। তোমরা একসাথে হিসাব করতে পারো, 280 থেকে 36 বিয়োগ করলে হবে আমাদের এটা 244। তাহলে তারা চাইছিল b to the power 5 plus c to the power 5 এর মান, তাহলে সুতরাং b to the power 5 plus c to the power 5 এর মান হচ্ছে আমাদের 244। এটাই আমাদের আনসার। আমাদের গ নাম্বার প্রশ্নটা দেখো, গ নাম্বার প্রশ্ন হচ্ছে m সমান 0 হলে প্রমাণ করো যে b plus c whole square by 12bc plus c plus a whole square by 12ac plus a plus b whole square by 12ab সমান 1/4। আমাদেরকে 1/4 দিয়ে দেখাতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের গ নাম্বার। এখন গ নাম্বার আমাদেরকে উপরে দেওয়া আছে কি a plus b plus c সমান m। এখন আমরা লিখব যে প্রশ্ন মতে, আমরা লিখব হচ্ছে প্রশ্ন মতে, হ্যাঁ প্রশ্ন মতে আমাদের m সমান 0। দেখো প্রথমত আমাদের উদ্দীপকের এই মানটা নিতে হবে যে a plus b plus c সমান m, এবং প্রশ্নের মধ্যে তারা বলে দিচ্ছে যে m সমান 0, তাহলে প্রশ্নের মতে m সমান 0। এখন আমরা এই জায়গায় দিয়ে দেবো তাহলে আমাদের সুতরাং a plus b plus c সমান 0। কেন? কারণ আমাদের m এর পরিবর্তে আমরা 0 বসায় দিলাম, কারণ তারা প্রশ্নের মধ্যে বলে দিচ্ছে 0। এখন আমরা এই জায়গায় এটা এরকম করব যে আমাদের এ প্লাস বি এই জায়গায় এটা আমাদের হয়ে যাবে মাইনাস সি। দেখো এই জায়গায় আমাদের সমানের ডান পাশে জিরো, জিরোর কিন্তু কোনো ভ্যালু বা মূল্য নেই। এখন তোমরা যদি এটা এইভাবে লেখো তাহলে হবে, যদি তোমরা এইভাবে জিরো দিয়ে পরে মাইনাস সি লেখো তাহলে হবে। দেখো এ প্লাস বি সমান জিরো আর সমানের বাম পাশে প্লাস সি, সমানের ডান পাশে হয়ে যাবে মাইনাস সি। তাহলে এখন আমরা দিয়ে দেবো যে সুতরাং আমাদের এ প্লাস বি সমান মাইনাস সি, কারণ জিরোর কিন্তু কোনো ভ্যালু নাই। এখন আমরা দেবো এখানে এবং, আমরা দেবো এবং, এখন আমরা আবার বের করব কি B plus C, B plus C সমান জিরো আর হবে এটা মাইনাস এ। দেখো আমাদের এই জায়গায় এটা যদি ধরি যে বি প্লাস সি সমান জিরো, আর এখন আমাদের সমানের বাম পাশে প্লাস এটা সমানের ডান পাশে হয়ে যাবে মাইনাস এ। এখন আমরা দিয়ে দেবো এখন সুতরাং বি প্লাস সি সমান হচ্ছে আমাদের মাইনাস এ, কারণ জিরোর কিন্তু কোনো ভ্যালু নাই। এখন আমরা আবার বের করবো দেখো কি, আবার এখন আমরা বের করছি কি এ প্লাস বি আর বের করছি বি প্লাস সি। এখন আমরা বের করবো সি প্লাস এ। দেখো C plus A, C plus A সমান জিরো। এখন আমরা সি প্লাস এ যদি বের করি, দেখো সি প্লাস এ, তাহলে আমরা থাকতেছি এখানে বি, তাহলে বিটা হবে আমাদের এখানে মাইনাস এ। কেন? কারণ এই জায়গায় সি প্লাস এ লিখলাম, তাহলে বি হচ্ছে সমানের বামে প্লাসের, তাহলে সমানের ডানে হয়ে যাবে মাইনাসের। এখন আমরা দিয়ে দেবো যে সুতরাং সি প্লাস এ সমান মাইনাস বি, ঠিক আছে। যদি A plus B plus C সমান জিরো হয় তাহলে এ প্লাস বি সমান তো আমাদের মাইনাস সি হবে, হ্যাঁ। আবার বি প্লাস সি সমান মাইনাস এ হবে, আবার সি প্লাস এ সমান মাইনাস বি হবে, কি হবে? মাইনাস বি হবে। এখানে সমান দেওয়া হয়নি, সমান মাইনাস বি, কারণ এই জায়গায় সবগুলো আমাদের একটাই বুঝতে হবে যে সি ছিল সমানের, এখানে হবে সমান মাইনাস, কারণ সি ছিল আমাদের সমানের বামে প্লাস, তাহলে সমানের ডানে মাইনাস শেষ। আর এখানে মাইনাস এ, এটা সমানের ডানে ছিল প্লাস, সমানের বামে হয়েছে মাইনাস। এই মাইনাস সি বলো, মাইনাস এ বলো, মাইনাস বি বলো, এই তিনটাই কিন্তু আমাদের সমানের ডানে মাইনাস হয়েছে, সমানের বামে প্লাস ছিল, হ্যাঁ এরকম। এখন আমাদের তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে মাইনাস সি, আর বি প্লাস সি এর মান মাইনাস এ, আর সি প্লাস এর মান হচ্ছে মাইনাস বি। এখন আমরা এই জায়গায় বাম পক্ষ মানে লেফট হ্যান্ড সাইড লিখে দিলে আমাদের হয়ে যাবে। দেখো আমাদের হচ্ছে left hand side, left hand সাইডে হচ্ছে আমাদের প্রথমত B plus C whole square ভাগ হচ্ছে 12 BC, তারপর হচ্ছে প্লাস, তারপরে হচ্ছে আমাদের C plus A whole square ভাগ হচ্ছে 12 AC, পরে হচ্ছে প্লাস, এই জায়গায় হচ্ছে আমাদের A plus B whole square হচ্ছে আমাদের 12 AB, এগুলো দেওয়া আছে। এখন এটা আমাদের 1/4 দেখাতে হবে, এই জন্য আমরা বি প্লাস সি এর মান আগে বের করছি। দেখো বি প্লাস সি এর মান আমরা বের করছি এখানে মাইনাস এ, আবার সি প্লাস এর মান আমরা বের করছি মাইনাস বি, আবার এ প্লাস বি এর মান আমরা বের করছি মাইনাস সি। কারণ এই জায়গায় মাইনাস সি বলো, মাইনাস এ বলো, মাইনাস বি বলো, এই তিনটাই কিন্তু আমাদের এখানে সমানের বাম পাশে প্লাসের ছিল, সমানের ডান পাশে মাইনাসের হয়ে গেছে।
এখন যদি আমরা মান বসাই তাহলে এখানে হচ্ছে আমাদের 12 বিসি, আর এখানে B plus C, B plus C, দেখো বি প্লাস সি এর মান হচ্ছে আমাদের কি, বি প্লাস সি এর মান হচ্ছে আমাদের মাইনাস এ, তাহলে এখানে মাইনাস এ উপরে হোল স্কয়ার পরে প্লাস, এখন আমাদের কি সি প্লাস এ, তাহলে আমরা সি প্লাস এ মান বের করছি কি মাইনাস বি, তাহলে এখানে মাইনাস বি উপরে হোল স্কয়ার আর নিচে হচ্ছে আমাদের 12 এসি পরে হচ্ছে প্লাস, এখন A plus B, A plus B এর মান হচ্ছে আমাদের মাইনাস সি, তাহলে এখানে মাইনাস সি উপরে হচ্ছে হোল স্কয়ার আর নিচে হচ্ছে 12 এবি। এখন তোমরা যদি এই জায়গায় কাজ করো, দেখো আমাদের হবে এই জায়গায় 12 বিসি প্লাস এখানে হবে 12 এসি পরে প্লাস এখানে হবে 12 এবি, আর এখানে মাইনাস এর উপরে স্কয়ার করলে হবে এটা আমাদের plus A square, minus B এর উপরে স্কয়ার করলে হবে এটা plus B square, minus C এর উপরে স্কয়ার করলে এটা আমাদের প্লাস সি স্কয়ার। মনে রাখবা মাইনাসের উপরে পাওয়ারটা যদি জোড় হয় তাহলে এটা প্লাস হয়ে যায়, আর যদি মাইনাসের উপরে পাওয়ারটা বিজোড় হয় তাহলে এটা মাইনাসই থাকে। তাহলে আমাদের স্কয়ার মানে এটা 2 বোঝায়, তাহলে এটা আমাদের জোড়, তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস, হ্যাঁ এ স্কয়ার, পরে এটা মাইনাসে মাইনাসে প্লাস, এটা মাইনাসে মাইনাসে প্লাস, শুধু A square B square C square হইল। এখন আমরা লসাগু করব। দেখো আমাদের কি ভগ্নাংশ, এগুলো হচ্ছে ভগ্নাংশের লসাগু। এখন এই জায়গায় হচ্ছে 12 বিসি, এখানে 12 এসি, এখানে 12 এবি, তাহলে তিনটা হরের লসাগু হবে আমাদের 12 এবিসি, 12 এবিসি, বুঝা গেছে 12 এবিসি। এখন এই লসাগু আর এই হরের মধ্যে ভাগ করতে হবে, পরে ভাগফল লবের সাথে গুণ করতে হবে। তাহলে প্রথমত আমরা এই হরকে ভাগ করলে এই 12 আর আমাদের এই লসাগু 12 কাটা, পরে এখানে বিসি, এখানে বিসি কাটা থাকতেছে আমাদের এ, আর এখানে হচ্ছে এ স্কয়ার। তাহলে এ আর এ স্কয়ার যদি আমরা গুণ করি তাহলে আমাদের এ কিউব হবে, কারণ আমাদের গুণের সময় পাওয়ার কি হয়, যোগ হয়। এখানে এ স্কয়ার মানে হচ্ছে পাওয়ার 2, আর এখানে হচ্ছে মনে মনে পাওয়ার 1, তাহলে 2 আর 1 যোগ করলে আমাদের 3 হবে। পরে এখানে এই প্লাস আছে, এই প্লাস দিয়ে দাও। এখন আমাদের এই জায়গায় দেখো 12 এসি, তাহলে আমাদের এই 12 এসি কাটা থাকবে আমাদের শুধু বি, আর এখানে হচ্ছে বি স্কয়ার, তাহলে বি স্কয়ার আর বি যদি যোগ করো, যদি গুণ করো তাহলে আমাদের এটা বি কিউব, ঠিক আছে। এই বি আর বি স্কয়ার গুণ করলে হবে বি কিউব, কারণ এখানে পাওয়ার হচ্ছে 1 আর এখানে হচ্ছে পাওয়ার 2, তাহলে গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে 2 আর 1 যোগ করলে হবে 3। পরে এখানে প্লাস আছে, এই প্লাস, এখন এই জায়গায় আমাদের 12 এবি, তাহলে এখানে 12 এবি কাটা থাকবে আমাদের সি, আর এখানে হচ্ছে সি স্কয়ার, তাহলে সি স্কয়ার আর সি তুমি গুণ করলে হবে আমাদের সি কিউব। কেন একই কথা, গুণের সময় পাওয়ার যোগ হয়, এখানে হচ্ছে পাওয়ার 2টা আর এখানে পাওয়ার মনে মনে 1, তাহলে 2 আর 1 যোগ করলে হবে আমাদের 3। এখন এই জায়গায় দেখো আমাদের নিচে হচ্ছে 12 এ বি সি, আর এখন এতটুকু আমাদের সূত্র, দেখো এতটুকু আমাদের সূত্র কি a cube plus b cube. এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি a plus b whole cube minus 3 a b into a plus b. সূত্রটা লেখা দাও, সূত্রটা হচ্ছে আমাদের a plus b Whole cube minus 3ab into a plus b, আর এখানে প্লাস সি কিউবটা দিয়ে দাও। দেখো প্রথমত নিচে 12 abc দিলাম, আর a cube plus b কিউবের সমান লিখলাম a plus b whole cube minus 3ab into a plus b, আর এখানে প্লাস সি কিউব এটা দিয়ে দিলাম। এখন আমাদের এই জায়গায় মান বসাতে হবে। এখন এই জায়গায় নিচে হচ্ছে আমাদের 12 abc, আর এখন হচ্ছে আমাদের a plus b। দেখো আমরা a plus b এর মান বের করছি মাইনাস সি, তাহলে এখানে হচ্ছে আমাদের মাইনাস সি পাওয়ার হচ্ছে কিউব, তারপরে minus 3ab into a plus b, a plus বির মান হচ্ছে আমাদের কি, a plus b এর মান হচ্ছে আমাদের মাইনাস সি, তাহলে এখানে হচ্ছে আমাদের মাইনাস সি প্লাস হচ্ছে সি কিউব। এখন আমাদের এই জায়গায় দেখো, এই জায়গায় নিচে হচ্ছে আমাদের 12 abc হবে, আর এখানে দেখো মাইনাস সি এর উপরে কিউব করলে কি হবে, এটা কিন্তু আমাদের মাইনাস সি কিউবই হবে। দেখো আমি কিন্তু এখানে বুঝাইছিলাম যে মাইনাসের উপরে পাওয়ারটা যদি জোড় সংখ্যা হয় তাহলে প্লাস হয়ে যায়, আর যদি মাইনাসের উপরে পাওয়ারটা বিজোড় হয় তাহলে মাইনাসই থাকে। তাহলে পাওয়ার কিন্তু কিউব মানে 3, তাহলে 3 একটা বিজোড় সংখ্যা, তাহলে পাওয়ার বিজোড় সংখ্যা হলে এটা মাইনাসই হয়, তাহলে এটা হবে মাইনাস সি কিউব। পরে এখানে দেখো আমাদের এই মাইনাস সি এটা কিন্তু আমাদের মাইনাস থ্রি এ এর সাথে গুণ আছে, তাহলে আমাদের এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস এখানে হবে 3ab আর হচ্ছে এই সি, পরে হচ্ছে আমাদের প্লাস এই সি কিউব। এখন আমাদের এই প্লাস সি কিউব আর এই মাইনাস সি কিউবে কাটা, তাহলে এখন আমাদের এখানে থাকতেছে নিচে 12 abc আর উপরে থাকতেছে 3 abc, বুঝছো? এখন আমাদের থাকতেছে উপরে 3 abc আর নিচে 12 abc। এখন এই জায়গায় দেখো আমাদের এই এ এই এ কাটা, এই বি এই বি কাটা, এই সি এই সি কাটা। এখন 3কে 3 দিয়ে ভাগ করলে হবে আমাদের 1, আর আমাদের 12কে 3 দিয়ে ভাগ করলে হবে আমাদের 4, ঠিক আছে? 3 দিয়ে 3 দিয়ে ভাগ করলাম হইলো 1, আর 3 দিয়ে 4কে 3 দিয়ে 12কে ভাগ করলাম হইলো 3 4 12, তাহলে আমাদের নিচে থাকতেছে 4 আর উপরে থাকতেছে 1। তাহলে কিন্তু এটাই বলছিল যে 1/4 দেখাতে, আমাদের কিন্তু 1/4 হয়ে গেছে। তাহলে আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষ মানে রাইট হ্যান্ড সাইড হয়ে গেছে। রাইট হ্যান্ড সাইড বলছে কি প্রমাণ করতে, আমরা লিখে দেবো প্রুভড বা প্রমাণিত, প্রুভড বা প্রমাণিত।
এটাই ছিল আমাদের class 9-10 math chapter 3 বীজগাণিতিক রাশি অর্থাৎ algebra, Cumilla board 2023।